নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের কাদিরগঞ্জ এলাকার মালবাহী একটি জাহাজ ভাড়া নিয়ে কেটে বিক্রির অভিযোগ উঠেছে জেলা ছাত্রদলের সাবেক সভাপতি শাহাদাত হোসেন সহ সাতজনের বিরুদ্ধে। জাহাজটির মালিক রাকেশ শর্মা জানান, চলতি মাসের ১ তারিখে জাফর নামের এক ব্যক্তি পণ্য পরিবহনের জন্য প্রায় ৭,২০,০০০ টাকায় এক মাসের জন্য জাহাজটি ভাড়া নেন। কিন্তু পরে শাহাদাতের যোগসাজশে জাহাজটি মেঘনা নদীর তীরে HB Harun and brothers শিপইয়ার্ডের তুলে কেটে বিক্রি করা হয়। মালিকের এক কর্মচারী বিষয়টি জানালে রাকেশ ঘটনাস্থলে এসে জাহাজ কাটা অবস্থায় দেখতে পান। এতে প্রায় ১,৬০,০০,০০০ টাকার মতো ক্ষতি হয়েছে উল্লেখ করে তিনি ২৪ নভেম্বর সোনারগাঁও থানায় মামলা করেন। মামলার আসামিদের মধ্যে শাহাদাত জেলা ছাত্রদলের সাবেক সভাপতি সহ ও শিপইয়ার্ডের মালিক রফিকুল ইসলামের ছেলে। পুলিশ ইতিমধ্যে নজরুল ইসলাম নামে এক আসামিকে গ্রেফতার করেছে এবং বাকিদের ধরতে অভিযান চালাচ্ছে। অভিযুক্ত শাহাদাতের মোবাইল বন্ধ পাওয়া গেলেও তার বাবা রফিকুল ইসলাম দাবি করেন, বিষয়টি জানার পর জাহাজ কাটা বন্ধ করা হয়েছে এবং মালিক পক্ষের সঙ্গে সমঝোতার চেষ্টা চলছে।